চারিদিকে অনেক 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 কন্টেন্ট। ইয়েস, কালকে ফারিয়া যখন বলেছে বাড়িতে আসতে চলছে কেউ, অনেক কেউ, সবাই মোটামুটি ইউটিউবে সবাই ডাউট করেছিল ফারিয়ার মা আসছে, মানে আমাদের সো কল ঠ্যাং সুন্দরী আসছে। হ্যাঁ, আবার কেউ কেউ বললো ঠ্যাং সুন্দরী নাকি বার্থডেও সামনে। হ্যাঁ, কিন্তু আমার কোথাও যেন ধারণা একটা হয়েছিল ঠ্যাং সুন্দরীকে এত তাড়াতাড়ি আনা হবে না, না এত তাড়াতাড়ি পর্দা তোলা হবে না। তাও তবুও বলেছিলাম যদি বাই চান্স, কারণ তোমরা দেখলে খুশি হবে, তোমরা দেখলে খুশি হবে, এই কথাটার মধ্যে একটু টুইস্ট রেখে দিয়েছে, কারণ হতেও পারে আনতেও পারে। কিন্তু দেখা গেল <laughs> ভোকাট্টা তোমার ভালোবাসা, ভোকাট্টা তোমার ফিরে আসা। ইয়েস, ঠ্যাং সুন্দরীকে এখনো আনা হয়নি। ওই যে বললাম ও ধীরে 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 পর্দা উঠাচ্ছে, কারণ একটাই, সে ভালো করে কাপড়ের ব্যবসা শুরু করবে আর একসাথে দেখাবে। শ্বশুরবাড়িতে যায়নি, শ্বশুরবাড়ির সম্পর্কিত কাউকে দেখানো হয়েছে। কারণ কি, যদি কখনো শ্বশুরবাড়ির কাউকে, অন্য কাউকে, কোনো সাবস্ক্রাইবার বা কোনো কাস্টমার, মানে ওর ড্রেস ট্রেস কেনা এসে দেখে ফেলে বাড়িতে, তাহলে যেন বলতে পারা যায় হ্যাঁ শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো হয়েই যাচ্ছে, তোমরা দেখছিলে, তাই এটা দেখানোর আগে হয়ে গেল। ঠিক তেমনি ঠ্যাং সুন্দরী তোর বাড়িতে আগেই এসে গেছে। হ্যাঁ, শিক্ষক কি আর আজকে এসেছে? শিক্ষক যেদিন থেকে ওরা পালিয়ে বিয়ে করেছে রানাঘাটে, তারপরের দিন থেকেই কিন্তু শিক্ষকর সাথে যোগাযোগ ছিল। হুম, আর ফোন ভিডিও কল কিন্তু ছিলই। তো এদের সাথে যোগাযোগ অনেক আগের থেকেই ছিল, দেখাতে পারছিল না। পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও, তো পর্দা মে রহনে দো। মার্কেটে একটা একটা করে পাথর, ছোট ছোট নুড়ি পাথর তুলবে, ছুড়বে, কারণ ভালো করে জানে সামনে পুজো, পুজোর ঘোরাঘুরিতে ওরা সবাই মিলে বাইকে করে ঘুরবে, এনজয় করবে, এটা দেখালে লোক আরও বেশি খুশি হবে। তাই এইভাবে কন্টেন্টের দিকে ধীরে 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 এগোচ্ছে। সত্যিই বলবো মেয়েটা কন্টেন্টের জন্য অনেকটা ভাবছে, সিরিয়াসলি ভাবছে। ও খুব ভালো করে জানে পুরো পরিবারটা মিল হয়ে গেলে, পুরো পরিবারটা এক হয়ে গেলে, তারপর যতই ওরা সুম্মাচাটি প্রেম সেম করুক, পাবলিকের ইন্টারেস্টটা থাকবে না। পাবলিককে ধরে রাখতে গেলে ঠ্যাং সুন্দরীকে পর্দার পেছনেই রাখতে লাগবে, কিন্তু বেশিক্ষণ হয়তো রাখা যাবে না, বেশি দিন রাখা যাবে না, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ। অলরেডি যারা ও ঠ্যাং সুন্দরীকে আগেই দেখেছে রানাঘাট স্টেশনে বা ওইখানে স্টেশনে ফারিয়ার বাড়িতে আসার সময়, ওরা ভিডিও বা ক্যামেরা করেনি, সেখানে ও বেঁচে গেছে। হ্যাঁ, কিন্তু এখন ধীরে ধীরে ধরাও পড়ে যায়। ওই কাজু, ওই বিট্টু, এরা তো অলরেডি এসেছে, অলরেডি এসেছে, কারণ বাইকের পেছনে ওদের সাথে বসে ওই কাজু ঘুরেও গেছে। এবার কাকা এসে গেছে, তারপরে হয়তো ওই কাকিকে দেখাবে। কাকি তো আর একা আসবে না, কাকি ওই কৌশিক নিয়ে আসবে, সাথে কাকির এক ছেলে বা দুই ছেলে নিয়ে আসবে। এমন করে স্টেপ বাই স্টেপ করে এগোবে। হ্যাঁ, এবং তার জন্য কন্টেন্ট হিসাবে আগেও কাকি কাকা এদেরকে কন্টেন্ট হিসাবে প্রডিউস করতো। সন্ধ্যের পর কাকি আসতো, আজকে একটা দারুণ দারুণ মেনু হবে, কি হলো, চাউমিন বানানো হলো, দারুণভাবে তালের বড়া বানানো হলো, একদম ছমকচলি করে।
তো এইভাবেই কন্টেন্ট হিসেবে প্রেজেন্ট করা হবে এবং যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে এদের সাথে ধরা পড়ে গেল সে যেন মিথ্যেবাদী, সে মিথ্যাচারিতা করে আছে, এই ব্যাপারটা যেন ঢাকা পড়তে পারে, তার জন্যই কিন্তু এই রাস্তাগুলি ক্রমশ প্রকাশ্য করে খুলে চলেছে। আমার ডাউট কালকে হয়েছিল, সামনে পুজো, এত এত তাড়াতাড়ি দিয়ে দেবে, মানে মাকে নিয়ে আসবে, এটা হতে পারে, কারণ পুজো এক itself is a big content. ফারিয়ার মতো নতুন বিয়ের মানুষকে এবং ঘোরাফেরা করবে, এটা একটা ভালো কন্টেন্ট। বিভিন্ন প্যান্ডেল হপিং করবে, সেই প্যান্ডেলগুলো যাবে, কথা বলবে, সেখানে একটা ভালো কন্টেন্ট। তাহলে তাহলে এই মাসটাতে মাকে দেখানোটা খুব একটা বেশি মানে লাভজনক ব্যবসা হবে না। ব্যবসা মানে লাভজনক। দেখুন এখন পুজোর মরশুম, এখন কিন্তু মানুষ ওই উইন্টার সোয়েটার বিক্রি করবে না, তাই তো? সেটা রেমন্ডসই হোক, সেটা ওসওয়ালই হোক, সেটা বিক্রি করবে না। পুজোর সময় পুজোর মতো মানে কি বলবো, চকমকি ঝকমকি ড্রেসই বিক্রি করবে, যেটা পুজোতে খায়, জিনিসটা পুজোতে চলে। আবার চৈত্র মাসে যে কাপড়গুলি বিক্রি হয়, সেই হাত কাটা ব্লাউজ, হাত কাটা নাইটি, পাতলা পাতলা একদম শাড়ি, সেটা কিন্তু পুজোর বাজার চলে না। ঠিক তেমনি এই সময় কন্টেন্ট এনাফ, খালি পুজোর আগটা পর্যন্ত ধরে রাখতে লাগবে এইসব কন্টেন্ট, মানে খুচরো খাচরা কন্টেন্ট দিয়ে, খুচরো খাচরা কন্টেন্ট। এই যে ওরা আসলো, তারপর আবার ওই হয়তো ননদ ননদের বরকে নেমন্তন্ন করা হবে, তারপর আবার ওরা আবার কারোর বাড়িতে যাবে, কারণ পুজোর শপিং, পুজোর জিনিস পাওয়া ওর বাকি রয়েছে। হুম ফারিয়া আজকে মাত্র ন তারিখ, তাই তো? তো এরকম আরও পুজোর মোটামুটি ধরে নাও উনিশটা দিন আছে আমাদের কাছে, উনিশটা দিন আছে মোটামুটি কাপড় চোপড় পাওয়ার মতো। তাহলে উনিশ দিন ও ছেড়ে দেবে? এখানে কমসে কম আরো দুজনের বাড়িতে যাবে, এমন দুজনের বাড়িতে যাবে যেখান থেকে গিয়ে ও কিছু শাড়ি কাপড় বা কিছু ড্রেস ও নিতে পারে। তো না না, এই শিক্কো বা কাকা কাকি ওরা আর কি দেবে? হ্যাঁ, এখন কাকি একটা দামি শাড়ি নিয়ে আসতেই পারে, কিন্তু কাকির টাকায় সেটা কিনবে না, তার মার দেওয়া হবে, এটা তার মার দেওয়া হবে। আর আমরা সবাই জানি অলরেডি পমপম তার দোকানে ফিরে গেছে, তার দোকান, তার ব্যবসা, তার জন্যই এসেছে। আর এই বাড়িতেও মোটামুটি ছ মাস সাত মাস থাকবে, তারপর দোকানের কাছে আরেকটু, কারণ এতটা ডিস্টেন্স আপ ডাউন, তেল খরচ মাইনে রাখে তো মানে হয় না, দোকান থেকে দোকানের আশেপাশে কোনো গলির কাছাকাছি কোনো বাড়িতে চলে যাবে ধীরে। কিন্তু এর আগে এই সেপ্টেম্বর টু ফেব্রুয়ারির মাঝে দেখাবে, মার্চ মাসে দেখাবে ধীরে ধীরে এই রিলেটিভদের আসা যাওয়া। একদিকে পিসির বাড়ি দেখিয়েছে, এবার পমপমের আরও কোনো একটা বাড়ি দেখাবে, নিজের বাড়ি দেখাবে, এরকম করতে করতে পুজো চলে আসবে। পুজোতে এই এই পার্টি শিখ এদেরকে নিয়ে ঘোরাফেরা করবে, আরও অনেক জায়গায় বেড়াতে যাবে, তাহলেই তো হয়ে গেল। তো এইবার দেখো কতটা বুদ্ধি নিয়ে সে চলছে এইটুকুন এইটুকুন মেয়ে, না এইটুকুন মোটেই না, এই মেয়েটার বয়স কমসে কম তেইশ থেকে চব্বিশ। ও যতই বয়স কমাক, দুটোকে দেখলে ধুরন্দামি ব্যবসা দেখলে মানে কি বলবো, ধূর্তামি দেখলে বোঝা যায় একটা বাইশ বছরের মেয়ের চাল চলন কথাবার্তা এতটা পক্কতার হয় না।
অতিরিক্ত পক্কতা, অতিরিক্ত ম্যাচিওর। সেই শিখ কৌকে সে আগেও দেখেছে, কাকু হয়তো আগে নাও আসতে পারে, কারণ ঠ্যাং সুন্দরী তো ওই কাকিমাকে নিয়ে এসেছিল, মানে কাকুর বউ, তার তুই দুই ছেলে আর ঠ্যাং সুন্দরী এসেছিল। আর সেই কাকিমার এক ছেলেকে নিয়ে বাইকে করে পমপম ঘুরেছে রানাঘাটের, অনেকেই দেখেছে। এবং অনেক সময় জিনিস ডেলিভারি করতো কিন্তু কাকিমার কোনো এক ছেলেকে দেখেছে এবং বলেওছে প্লিজ বাজারে আউট করো না যে আমার সাথে তোমরা ওকে দেখেছো। হ্যাঁ, এটাও বলেছে। কাকে বলেছে? সেই যে বাজারের ব্যাগ যার থেকে নিয়ে এসেছিল তাকে বলে দিয়েছে এই কথাটা আউট করো না। তো এখন আর কিছু ভয় থাকবে না, বলবে হ্যাঁ তখন বলিনি, এত কিছু হচ্ছিল তাই বলিনি, পাপা রাগ করবে লোকে। ওর মিথ্যাদের মিথ্যা বলার অনেক যুক্তি থাকে, মিথ্যাবাদীদের মিথ্যা কথা বলার প্রচুর মানে রিয়েল কজ থাকে। এটাতে আমরা ভাববো এত মিথ্যা বলছে এটা বোধহয় সত্য, এভাবেই মিথ্যাটা প্রেজেন্ট করবে, এটাকে সত্য বলে মনে করবে। যেরকম বিয়েটা, বিয়েটা তোর একদিনে করেনি, সেই কোন জানুয়ারি মাসে কোন ফেব্রুয়ারি মাসে করে রেখেছে, সবটাই ও প্ল্যান ওয়াইজ করেছে, সবটাই ও জানতো। এই সময় ওর চ্যানেলটা একদম পড়ে যাচ্ছিল, চার কে পাঁচ কে ছয় কে ভিউজ, ওই ভিউজটাকে আনতে লাগবে, এই লোনগুলি দিতে লাগবে। বিয়েটাও কিন্তু বুদ্ধি করে করেছে যে এমন না হয়ে যায় আমরা যদি আরও পেছনে বিয়ে করি তাহলে আমাদের কাছে লোক আসবেই না, এক কে দুই কে ভিউজ, তাহলে মার্কেটটা গরম থাকতে থাকতে আমাদেরকে বিয়েটা করতে অ্যাটলিস্ট মানুষ যেন আমাদের দিকে ফিরে তাকায়। এবং সত্যি কথা দু হাজার পঁচিশে কিন্তু কোনো এক্সট্রা কোনো কন্টেন্ট আমরা পাইনি। দু হাজার তেইশে যেমন একদিকে ম্যান্ডির কন্টেন্ট, একদিকে চোপাদের কন্টেন্ট, চব্বিশে চোপাদের কন্টেন্ট চলছিল, পঁচিশে কিন্তু অন্য কোনো কন্টেন্ট পাইনি। মা ফারিয়ার কন্টেন্টটাই ছিল প্রথম, তারপর সু দিল আমাদেরকে কন্টেন্ট, কিন্তু সুয়ের কন্টেন্ট চললো না, কারণ চালাতে লাগে। কারণ বারো বৎসরের বিবাহিত জীবন, সেই ঘুরতে যাওয়ার পর সেই একই ফিলিংস হওয়ার পরও কথা নাই বার্তা নাই ছাড়াছাড়ি, হ্যাঁ মানছি না মানবো না বলা, শাখা পলা খুলে ফেলা, সেটা পাবলিকের কাছে গ্রহণযোগ্য হয়নি, হবেও না, হবেও না। প্রতিটি মুহূর্ত মিথ্যে কথা। দীঘা গিয়ে ফারিয়ার সাথে ঘুরতে গেছে, একা একা ফারিয়া বসে বসে খেয়েছিল আর ও বসে বসে ভজন কীর্তন করছিল, এটা বললে পরে কোনো সাধারণ মানুষ বিশ্বাস করবে না, ফারিয়ার হিম্মতই হবে না। সু বলে না আমি বোতল ঘরে ঢোকাবো না, তুই বোতল খেতে পারবি না, তার মানে উইথ পারমিশন, এবং দেখা যাবে সু নিজেই কিনে এনেছে। হ্যাঁ, তারপর বলছে বিশ্বাস করো I swear এ প্রথমবার খেয়েছি, খাওয়ার পর আমার শরীর খুব খারাপ লাগছিল, তিন থেকে চারবার, মানে ওর প্রথমবার খেয়েছে, ও শরীর খারাপ হচ্ছিল, ওর বেহুশ প্রায় হচ্ছিল, তারপরও কতবার হিসু করেছে, কতবার বমি ভাব করছিল, কতবার ওয়াশরুমে গেছে, সেই নাম্বারগুলো কাউন্ট করার মতো ওর কাছে ক্ষমতা ছিল, যদিও ও কিনা বেহুশ হওয়ার কথা ভাবছিল।
তো যাই হোক, যে যেমন কন্টেন্ট, তবে হ্যাঁ সু কি প্রফিট হয়নি, হয়েছে। যেখানে ওর ভিউটা ছিল তিন পয়েন্ট ফাইভ কে, সাড়ে তিন কে এভারেজ, সেই কন্টেন্টটা কিন্তু এখন গিয়ে সেই একই কন্টেন্ট দিচ্ছে, কিন্তু এভারেজ ভালো, five point six five point four K দিচ্ছে। তার মানে কি দুই কে ভিউজ বেড়েছে শুধুমাত্র বাড়ি ছাড়ার জন্য। এটা কি কম? প্লাস ওই বাড়ি ছাড়ার জন্য সময় যেটা প্রচুর টাকা যে রোজগার করেছিল সেটা দিয়ে ওর মোটামুটি ইএমআই, এসির টাকা উঠে গেছে, সাথে উঠে গেছে কিছুটা হলো একটা রুম রেনোভেট করার মতো টাকা উঠে গেছে। কারণ এক লাখ টাকার মতো দুই মাস ছিল, দুই মাসে যদি এক লাখ করে রোজগার করে তাহলে এক লাখ টাকাতে একটা রুম মোটামুটি যেইভাবে রিনোভেট করছে হয়ে যাবে, আর বাকি টাকাটা এসি হয়ে যাবে। তো এসি তো এক লাখ টাকা লাগে না, ওই তো বললাম এক লাখ টাকা ধরো দুটো মিলে ধরো আমি পৌনে দুই লাখ টাকার মতো বললাম, তো পৌনে দুই লাখ টাকা একটা এক লাখ টাকায় হয়ে গেল, আর বাকি এসি হয়ে গেল, বাকি যেটা হচ্ছে ওর এক্সট্রা যে খরচগুলি গেছে, ওই যে ভাড়ার টাকা গেছে, জলের টাকা গেছে। না, আমি কোনোদিনই বলিনি শু ফ্ল্যাটটা কিনেছে, আমি কোনোদিনও বলিনি, আমার কেন জানি মনে হয়নি, কখনোই মনে হয়নি ফ্ল্যাটটা শু কিনেছে। কারণ শু ফ্ল্যাট কিনবে না, শু শহরে আসবে না, শু পয়সা খরচ করবে না। একটা মহিলা মাতৃত্বকে ভালোবাসলে গুল্লি মারো এই ওয়ান প্লাস, গুল্লি মারো আইফোন, গুল্লি মারো এসি, সবার আগে আমি অন্ততপক্ষে একবার তিন মাসের একটা ট্রিটমেন্ট হলো আমি আইভিএফ করাবো। তার বাচ্চা হওয়ার, মা হওয়ার কোনো রকম শখ তার কোনো দিনই ছিল না। এই না হওয়া বাচ্চাটাকে নিয়ে এসে কন্টেন্ট করে করে চোখের জল ফেলে ফেলে পাবলিককে ইমোশনাল টর্চার করতে পেরেছে। তাহলে এর থেকে বড় আর কি হয়ে যায়? বাচ্চা হলো না, মাতৃত্ব স্বাদ পেলাম না, কিন্তু মাতৃত্ব নিয়ে কথা বলি আমি রোজগার করতে পারলাম। এর জন্য মনের বল লাগে। তো ফারিয়া ঝটকা দিয়ে দিল এবং প্রমাণ করে দিল যে সত্যি কথা, বুদ্ধি থাকলে খেটে খেতে লাগে না। কি সুন্দর করে প্রথমে ছেলের বাড়ির লোকের কাছে গেল, এইবার ওর বাড়ির কিছু লোককে আনা হলো, তারপর হয়তো ছেলের বাড়ি আরও লোককে আনা, কারণ ওর বাড়ির লোকরা এই এইগুলি কিছু দিতে পারবে না। ওর লাগে জিনিসপত্র, ওর লাগে কাপড়, ওর লাগে গিফট। তো ওর যে লোকগুলি, এদের তো দেওয়ার ক্ষমতা নেই। হ্যাঁ, ওরা কন্টেন্ট হয়ে আসতে পারে, ওরা আসলে পর ওর ভিউজ হতে পারে, ওদেরকে নিয়েও খেলতে পারবে, কিন্তু আলটিমেটলি যেটা ইসে করা, জিনিস পাওয়া, শাড়ি কাপড় যে কোনো জিনিস, সামনে পুজো, হ্যাঁ কাকু দিয়েছে, আবার পিসি দিল, এবার হয়তো নেক্সট পমপমের, কারণ পমপমের বাড়ির লোকরাই হয়তো দেবে, ওর তো সেই সে নেই। তো চলো, যারা যারা বলেছিলে সেখানে আমিও ছিলাম, কিন্তু আমি কিন্তু মোটামুটি বলেছিলাম যে আমার কিন্তু বারবার শিক্কোর মনটা মানে নামটা বারবার আসছিল, আমি বলেছি ভিডিওতে, হয়তো শিক্কো কাকি এরা আসবে, হয়তো মা আসবে না। আবার যেহেতু বলছে তোমরা দেখলে ভীষণ খুশি হবে, কাকুকে বা শিক্ষককে দেখলে পরে কেউ ভীষণ খুশি হবে বলে আমার মনে হয়নি। যাই হোক, বাড়ির লোকরা এসেছে, সেটা মানে বাড়ির সাথে একটা রাস্তা, একটা সূক্ষ্ম রাস্তা ক্লিয়ার হয়েছে, সেটা সেটা বোঝাতে পারলো লোককে। না তারপরেও বলবে না গো ওদের সাথে কথা হয়, ওরা আসে যাওয়া করে, খাওয়া দাওয়া করে, মার সাথে কথাবার্তা হয় না, মার সাথে খাওয়া দাওয়া হয় না, বুঝলে তো? মানে যুধিষ্ঠির বেঁচে থাকলে উপর থেকে ঝাঁপ দিয়ে পড়ে যেত। হ্যাঁ, ওদের সাথে কথা হয়, কাকুর সাথে কথা, কাকির সাথে কথা হয়, ওরা আসে যাওয়া করে, খাওয়া দাওয়া করে, তা সত্ত্বেও কিন্তু আমার সাথে আমার মার কথা হয় না। এটা বলতে কতক্ষণ, বেশিক্ষণ লাগবে না তো, ওটাই বলে দেবে। চলো, যেমনি ফারিয়া তেমনি ফারিয়ার মা, মানে বলে না গাই গুনে ঘি মা গুনে ঝি। বাই।